তো ফাইনালি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর বাঙালির বেরোবার আগে অশান্তি তো হবেই। তো ফাইনালি পৌঁছালাম হাওড়া। এক ঘন্টার রাস্তা তিন ঘন্টাতে এসেছি, জানো কি অবস্থা আমাদের বিথি আর সব। আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে। এখন ঘড়ির কাঁটায় কটা? সাড়ে সাতটা, পুরো ডট সাতটা পনেরোতে ছেড়েছে। আমরা ওদিকে রিলস বানাচ্ছি, এদিকে ট্রেন। হাতটা ধোবে
না, বলো, প্রথম থেকে বলো।
বাবা, এনাও তুমি খাবারগুলো ধোবে।
দাঁড়াও বাবা, অ্যাক্টিং হচ্ছে।
কি করছে দেখো, মায়ের সকালবেলা উঠে অনেক কাজ হয়ে গেছে, এখন মা বসেছে ফ্রিজ ফাঁকা করতে। ফ্রিজে কত কিছু, আর অর্ধেক জিনিস তো আমরা অলরেডি খেয়ে শেষ করে দিয়েছি। এই আমার ব্লাশ গড়াগড়ি খাচ্ছে জলের বোতল। কি গ্লাস নয়, ব্লাশ। হলে কোন গ্লাস?
কোনটা কোনটা কোনটা
গ্লাস নয়, ওই যে পিঙ্ক কালারের ব্লাশ।
দিচ্ছি।
এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আজকে হবে আমাদের ডিম কারি নিয়ে যাওয়ার জন্য এখানে দুধ বসিয়েছে। আর আমি এলাম চাটা বসাতে, কারণ মা একটু সকাল থেকে ব্যস্ত, এদিক ওদিক ছোটাছুটি করছে। ফ্রিজে এখন আবার কী সব করবে, ফ্রিজটা পরিষ্কার করবে, জিনিসপত্রগুলো পরিষ্কার অলরেডি করা আছে, আবার ওইসবগুলো ঠিকঠাক করছে। তো আমি একটু চট করে চা বসিয়ে নিই, বলছে মাথা যন্ত্রণা করছে। এই যে চা বানানো আমাদের রেডি, চারজনের চা আজকে।
একবারে এটা এটা শেক দিয়ে নাও, খেয়ে নাও একবারে।
শেক দিয়ে নাও, শেক, এই চা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, সেকে নাও একবারে, একবার খেয়ে নাও, তাহলে আর তাহলে এই ঝামেলা করতে হবে না, বুঝেছো?
Good morning and welcome back. সবাই কেমন আছে? I hope সবাই খুব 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 ভালো আছে। চলে এসেছে আরও একটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। তো ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা সবার আগে, মানে ব্লগটা, কালকের ব্লগটা এডিট করে নিয়েছি, ঠিক আছে?
আসবে পরে আসবে।
তো মোটামুটি এখানে ব্যাগ তো হাফ গোছানো, বিছানার অবস্থা খুবই খারাপ। আমি আজকে যেহেতু পয়লা বৈশাখে আমরা থাকছি না, নতুন একটা বেডশিট পাতার প্ল্যান করেছি। তো সব কাজ সেরে নেবো তাড়াতাড়ি করে। মা রান্নার ডিপার্টমেন্টে আছে, আর আমাদের ট্রেনের খাবার এইগুলো সব নিতে হবে। যতটা পারছি আমরা বাড়ি থেকে খাবার ক্যারি করছি, কারণ তোমরা জানো যে ট্রেনের খাবার ভালো না, আমার পার্সোনালি ভালো লাগে না, যেহেতু আমি খাদ্যরসিক মানুষ, আমার বাড়ির খাবারই বেস্ট। তাই যতটা পারা যায় ক্যারি করা যাবে। আর মা বাবাও বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, তার মধ্যে বলতে পারো মা বাবা টাইপ অফ ভেজিটেরিয়ান, কারণ বাইরের খাবার তো পছন্দই করে না, আর মাছ মাংস খুব একটা খেতে পছন্দও করে না। তো সেই জন্য আমরা ছাতু, মুড়ি, চানাচুর, তাছাড়া এমনি এমনিও খাবার, শুকনো খাবার, আজকে রাতের ট্রেনের খাবার, কাল সকালের কিছু খাবার, সমস্তটা ক্যারি করবো। সবটাই আজকের ব্লগে দেখাবো যে কি কি প্রিপারেশন হতে চলেছে। তো তার আগে আমি চলো বেডশিটটা চেঞ্জ করে নিই, ঘরটা হালকা ঝেড়ে নিই, কারণ ওইগুলোতে ধুলো জমেছে। কালকে মনটা খারাপ ছিল বলে একদমই করতে পারিনি, ভেবেছিলাম দূর যাবোই না যখন, করে কি হবে। তো আজকে গোছাবো। আর একটু পার্লারে যাওয়ার আছে, এখনো নেল পলিশ পরা হয়নি জানো তো, যদি না টাইম পাই তাহলে ট্রেনে উঠেই পরবো। কালকে মানে সবাই ফোন করে করে বলছে কি রে তোদের ট্রেনের টিকিটের কি খবর, ব্যাগ গুছিয়েছেন? ব্যাগ কি গোছাবো, এখনো টিকিটই কনফার্ম হয়নি, তো ব্যাগটা কি করে গোছাবো। সত্যি এত শর্ট টাইমের মধ্যে সবকিছু অ্যারেঞ্জ হয়েছে। তো সাড়ে তিনটে পৌনে চারটায় কালকে ঘুমিয়েছি ব্যাগ গুছিয়ে। তো চলো ভিডিওটা ওখানে আমার এক্সপোর্ট হচ্ছে, আমি কাজগুলো টকপটক করে নিই, তারপর থাম্বনেল বানাবো, স্নান করবো, যে অনেক কাজ, সময় লাগবে। ঠাকুরগুলো মামার বাড়িতে সব দিয়ে আসা হয়েছে। দেখো দেখো দোলনা চড়ছে,
কেমন লাগছে? কেমন লাগছে?
দেখো দেখো দেখো, আরো চড়বি, আরো চড়বে।
ভালো লাগছে?
ও জিনিসপত্র বের করতে হবে। কি হয়েছে, আর একটু ঘুরাবে দাদার বনু, আর একটু ঘুরবে।
হ্যাঁ, এই এখানটা ধর, এখানটা ধর, এই জায়গাটা ধরে থাক। হ্যাঁ, কেমন লাগছে?
ও দাদার বনু,
কেমন লাগছে? ভয় লাগছে?
আই বাবারে, কি করছো কি? তোমায় তো বললাম আসো একটু, এটা তোলো। এই যে বেডশিটটা বের করলাম, এই বেডশিটটা আমাকে মেঘু দিয়েছে, আমার সিস্টার দিয়েছে, বিয়েতে আমাকে গিফট করেছে, মানে আইবুড়ো ভাতে গিফট করেছিল আমার সিস্টার, তো ওটাই পাতবো আজকে।
কোনটা শীতটা, এটা না এটা?
এটা মনে হচ্ছে, আর ওটা মনে হয় পিলো কভার। আর এই হটপটটা বের করলাম, এই হটপট বলছি ফ্লাক্সটা বের করলাম। সিস্টার তোর বেডশিটটা আজকে পাচ্ছি, বড় মাসি দেখো এটা পাচ্ছি, খুবই সুন্দর, পয়লা বৈশাখের জন্য পাচ্ছি, একেবারে পেতে তারপরে যাবো। খুবই সুন্দর, thank you. আমাকে একটু ফেস প্যাক লাগিয়ে দিই, দাঁড়াও না, এরকম করো কেন, একটু লাগিয়ে দিই, কিচ্ছু নেই, দাঁড়াও।
তুমি লাগাও, তুমি লাগাও। আমি বের,
মুখটা করেছো কেন? এটা আজুবা ফেস প্যাক, লাগালেই ধরেও না, কোনো ইন্টারেস্ট নেই। ধরো ধরো, এটা লাগালেই তুমি চকচক করবে,
এই যে দেখো নিচে পড়লো।
ঘর মুছে দেবে তো। আজুবা ফেস প্যাক, দাও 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 দাও, চটপট, সময় নেই।
তুমি কোথা থেকে এত দামি কফিগুলো দিয়ে নিয়ে তুমি মুখে
হ্যাঁ ওই জন্যই তো তোমায় লাগালাম, যে
ওসব খেলে কাজে দেবে।
লাগালেও কাজে দেবে। তোমার এটা স্ক্রাব করার দরকার ছিল।
একটু স্থির হচ্ছে না। লাগে আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো তাড়াতাড়ি, অনেক কাজ। মাথা নিচু করো, চোখ বন্ধ করে রাখো। বলছে এত দামি কফি দিয়ে এইসব করেছো, এটা তোমার জন্যই মনে হয় বেশি ছিল। এবার বসে থাকো পাঁচ মিনিট। ও বাবা দাঁড়াও একটু, বন্ধ করে দাও। বেডশিট পাতা, তো এটা আমার খুব ফেভারিট একটা কালার, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমাকে বাড়িতে ফিরে এসে ভালো কটা না বালিশের কভার কিনতে হবে, কারণ সব মিসম্যাচ হয়ে গেছে। পিলো কভার একটু সুন্দর কিনতে হবে। দূর রান্না ম্যাডাম, সকাল থেকে তো হেভি সার্ভিস দিলেন।
আর একটু বাকি আছে। সকাল কটার থেকে?
আমি এখন খাচ্ছি চিকেন পকোড়া, খুব খিদে পেয়ে গেছে।
ভোরবেলা থেকে, ভোরবেলা।
মার রান্না মোটামুটি কমপ্লিট, এখন পরোটা হচ্ছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমিও স্নান করে নিয়েছি, কাজকর্ম সেরে খেয়ে নেবো। আরেকজন শুধু সিনেমাই দেখে যাচ্ছে, বাবা কোথায়? তো দেখাই মা কি রান্না করেছে।
ভাতটা দিয়ে দাও।
গায়ে পা লাগলো। দেখো প্রথমে আছে এখানে মা বানিয়েছে চিকেন পকোড়া, ঠিক আছে? চিকেন ফ্রিজে ছিল, একটু আসতে গাইস, ওইটা তোমাকে দেখাচ্ছি না, ওইটা মা বানিয়ে নিয়েছে, যেটা আমি এখন খাচ্ছি। এখানে বানিয়েছে হচ্ছে শো স্টপার ডিমের কষা, ঠিক আছে? এটা আবার কি বাবা, সব পড়ে টরে যাচ্ছে। মাছ ভাজা, ভাত, আর এখানে ও আর মাছ। স্নানটা করবে এবার? তো ফাইনালি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর বাঙালির বেরোবার আগে অশান্তি তো হবেই, তো ওটা ছাড়া তো আমাদের বেরোনো ইনকমপ্লিট। তো এখন আর বেশি কথা বলবো না, চলো টপাটপ বেরোই, বেরিয়ে যা কথা হওয়ার পরে হবে। সব বাবাও রেডি হচ্ছে, ও রেডি হচ্ছে, ঠিক আছে? ফাইনালি দুগ্গা দুগ্গা করে বেরোলাম। মাঝপথে ট্রলি আটকে আমার ট্রলি ওইদিকে রেখে এসেছি। আসো, আর লেট করো না, ট্রেনটা পাবো না। হ্যাঁ খেয়াল রাখবে, আসো বলে। অবস্থা দেখো, আল্লাদি দোকানে শুয়ে পড়েছে, আল্লাদি ভাত ঘুম দিচ্ছে। তো আমরা এখন নামলাম শিয়ালদা স্টেশনে। এত গরম তোমাদেরকে কি বলবো, আর সেই লেভেলের ভিড়। এখন তো ভিড়টা তবু একটু হালকা হলো। এই ট্রেনটাতে আমরা ছিলাম, ঠিক আছে? অবস্থা খুব খারাপ এখনই। কখন ভাবছি এসিতে ভেতরে গিয়ে ঢুকবো করেছি।
ছবি করোনি?
ফাইনালি পৌঁছালাম হাওড়া। এক ঘন্টার রাস্তা তিন ঘন্টাতে এসেছি, জানো কি অবস্থা। এই যে মা বাবা সবাই সামনে। কিছু বলবে? কিছু বলবে না? তিন ঘন্টা ধরে আমরা হাওড়ায় এসেছি গাইস, তিন ঘন্টা, এক ঘন্টার রাস্তা লেগেছে তিন ঘন্টা। বাবা ট্রেনে উঠতে পারলে বাঁচি, আর বাঁচতে পারছি না, এত গরম। দেখ গিয়ে আবার জল গল্পে দাঁড়িয়ে পড়েছে। অনেকক্ষণ ধরে দেখছি ব্যাগগুলো আমি দেখতে পাচ্ছিলাম। কি নিয়ে এসছো? টিফিন? ও আবার ব্যাগের প্রমোশন করে দিচ্ছে সরকার ট্যুর অ্যান্ড ট্রাভেল। এখন আমরা যাচ্ছি জল কিনতে, ঠিক আছে বাবা? চলো জলের দোকান ওই যে সামনে। এখনো আমাদের ট্রেন দেয়নি, তো যাচ্ছি একটু জল কিনতে। মধ্যিখানে বাবা মা হারিয়ে গেছিল, অনেক কষ্টে বাবা মাকে খুঁজে পাওয়া গেছে। অনেক কাণ্ড হয়ে গেছে, তোমাদের তো সবকিছু দেখাতে পারছি না। I am very sad. আবার আবার টিটি দাঁড়িয়ে আছে।
I am very অবাক, I am very অবাক।
তো একটু জল কিনতে এসেছিলাম, এই যে তিনটে জল কিনলাম। শুধু শরীর জল টানছে, শুধু জল টানছে। আমাদের স্বপ্নের অমৃতসরের ট্রেন দিয়ে, সরি জম্মু তাওয়াই দিয়ে দিয়েছে নাকি, না অমৃতসর। তো এবার আমাদেরকে খুঁজতে হবে বি থ্রি, যে আমাদের বি থ্রি। দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাই। আমাদের বি থ্রি আর সব স্টেশনটা সেই যে ফাইনালি আমরা যাচ্ছি। চলো দুর্গা দুর্গা বলে যাওয়া যাক। চলো এই যে, এই আস্তে আস্তে।
ওইটা আমার ভুলও করে না আবার। ওঠো ওঠো না।
আরে মা চিল্লায় কেন? বাবা যায় কোথায়? আস্তে আপনি একটু দেখে। যে উঠে পড়েছি ফাইনালি। এখন আজুবা আমাদের সব ঠিকঠাক করে দিচ্ছে কোন সিটটা কার। বাবা উঠেছে? বাবা এসিটা বেশ শান্তি লাগছে গো।
প্লিজ ভিডিও করো।
ও কি আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে। এখন ঘড়ির কাঁটায় কটা? সাড়ে সাতটা, পুরো ডট সাতটা পনেরোতে ছেড়েছে। আমরা ওদিকে রিলস বানাচ্ছি, এদিকে ট্রেন।
ভিডিওটা কি সোজা হচ্ছে? দেখো
কেন সোজা কেন হবে
ওপরে হবে না? এটা তো মনে হয় এরকম হচ্ছে।
কেন?
এখানে দেখাবে না এরকম হলে?
ঠিকই আছে। সাতটা পনেরো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা রিলস বানাচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে, স্টার্ট দিয়েছে, আর দৌড়ে দৌড়ে ট্রেনে উঠলাম, কোনো হুইসেলও দেয়নি, কিচ্ছু না।
আমার কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে ফোর কে হয়,
সেটা ওকে এখনই বলতে হতো। বাবা তোমার কিছু বক্তব্য?
আমার ফটোগুলো দাও না,
কিছু বক্তব্য নেই? বাবা কালকে কিছু আবিষ্কার করবে একটা।
দেখতে দাও।
কালকে আবিষ্কার করবে। সবাই শুধু বলছে বাবাকে সামলে রাখতে, বাবা কি এক্সপেন্সিভ তুমি। হঠাৎ আজকে আমরা অনেক তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি জানো তো, অনেক তাড়াতাড়ি। এখন বাজে কটা? নটা মতো বাজতে যায়।
কে জানে?
তো ডিনার করবো, চশমাটা উপরে ঢোকাতে হবে, আমি পরে ঢুকিয়ে দিচ্ছি।
আমার বৌদির শাশুড়ি মা মাটিতেই বসে পড়বে।
মা সার্ভ করবে, দেখাচ্ছি।
আমাকেও একটু দেখাও।
হ্যাঁ এই যে আজুবা, বাবা কোথায় চলে গেল?
বাবা চলে, ও বাবা চলে গেলে?
চিকেন পকোড়াটা কোথায় গেল?
আবার চিকেন পকোড়াটা খাবে? আচ্ছা ঠিক আছে।
আরে এটা লিপ বাম না, টেন্ডার।
টেন্ডার না, লিপ বাম।
এই যে পরোটা আর হচ্ছে ডিম কষা।
এগ কারি
যে যা খাওয়ার বেশি করে খেয়ে নাও।
আরে চামচ ওর ভেতরে,
দাও।
এর ভেতরে তো ডিম কারি কারিটা ছিল।
অমিতাভ জন্য ব্যাগে রাখি।
কোনটাও এর ভেতরে ঢোকাও তো। ও বাবা, বাবা ভাত ভাত নিয়ে আসা হয়নি তো?
আরে না মা, বাবা ইয়ার্কি করছে।
ও আচ্ছা এই ব্যাপার, বাবা ইয়ার কি করে জানতাম না তো।
হ্যাঁ বাবা ইয়ার্কি করে না। এই প্লেটটা আনতে কেন?
হাতটা হাতটা ধোবে নাকি বাবা?
না বলো, প্রথম থেকে বলো।
এনাও তুমি খাবারগুলো ধোবে।
দাঁড়াও বাবা, অ্যাক্টিং হচ্ছে।
আরে বাবা, তোমার মেয়ে আবার অ্যাক্টিং করছে। পানি কই? গেছে আজুবার কাছে, আজুবার ডিনার, এগ কারি আর পরোটা। এবার কাকে দেয় দেওয়ার দেখার পালা। ওয়াও,
ইয়ে
এ কি অসাধারণ। ওয়াইপসটা কই গেল? না প্যান্টে মুড়ো মাখবে
কোথায় রাখলাম গো ওয়াইপসটা? দিলাম না তোমাকে?
কেন একটা টিস্যুর বাক্স নিয়ে আসতে পারো না?
না। শুরু করছি খাওয়া দাওয়া, এগ কারি আর পরোটা, দেখি কেমন হয়েছে। হুম হুম হেভি হয়েছে। পরোটাটাও এখনো নরম আছে।
অনেক কাজ আছে এটা।
এই খাও, মানাও। এই যে রাধুনি এখন খাচ্ছে আমাদের, ঠিক আছে? তার রাধুনির মেয়ে খাচ্ছে, রাধুনির হাজবেন্ড এখানে দাঁড়িয়ে গল্প করছে রাধুনির ছেলের সাথে। ঘড়ির কাঁটায় এখন হচ্ছে দশটা বাইশ, তো সবে দশটা বাইশ, সবে দশটা বাইশ।
সবে দশটা বাই বারোটা বেজে গেছে।
আমরা এখন শুতে যাচ্ছি। কালকে তোমাদের সাথে সকালে দেখা হবে। এখন একটু লিপ বাম মাখছি। Bye, good night. আর আজুবা এখানে দাঁড়িয়ে আমায় পাহারা দিচ্ছে।